নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি দেখতে পাচ্ছ এটা কিসের ফুল, আপনারা কমেন্ট করে বলবেন, আমি বলছি না। আপনারা যদি চিনে থাকেন তাহলে বলবেন এগুলি কিসের ফুল। কিন্তু এখানে ফুলগুলির সাথে সাথে কিন্তু ফলগুলোও ঝুলছে। আমি বলে দিচ্ছি তাহলে এগুলি হলো শিম। দেখতে পাচ্ছ কত ধরেছে আমাদের গাছে। এই দেখো বন্ধুরা, এই দেখো শিম ধরেছে, দেখো কত শিম ধরেছে, ছোট ছোট শিম দেখতে পাচ্ছ বন্ধুরা। তার সাথে সাথে আমি আর একটা জিনিস তোমাদের দেখাবো, আমাদের ছাদে এলে সেটা খুবই ভালো দেখা যায়। এটা হলো শিম গাছ, কত সুন্দর দেখো নিচ থেকে উঠেছে শিম গাছটা, কত ফুল ধরেছে এবং শিমও ধরেছে। আর একটা জিনিস যেটা বলছিলাম খুবই ভালো দেখা যায়, এই দেখুন আমাদের বাড়ি গাছের আমের বোল, আমাদের গাছ বাড়িতে আম গাছের বোল, যেটা নিচ থেকে খুবই এই কমই দেখা যায় এবং ছাদের উপরে উঠলে খুবই ভালো দেখা যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা আমের বোলগুলি কী সুন্দর হয়েছে। এই গাছে আমটা খুবই মিষ্টি এবং রসালো, খেতে খুবই সুন্দর। নিচ থেকে কিন্তু অত সুন্দর ভালো দেখা যায় না, যত সুন্দর ভালো ছাদের উপর থেকে দেখা যায়। এবার তোমাদের বন্ধুরা, তোমাদের বাড়িতে কাদের কাদের আম গাছে বোল এসে গেছে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। টাটা।